টমেটোর দাম কমে গেছে, তাই সারা বছরের জন্য টমেটো সংরক্ষণ করে রাখতে পারেন একদম স্বাদ গন্ধ অটুট রেখে। আর এই সময় প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। সেই জন্য লাগবে আমার এখানে একদমই টাটকা পাকা টমেটো। দেখতে পাচ্ছেন একেবারে লাল লাল টমেটোগুলো। তো এই টমেটোগুলো প্রথমে আমি সুন্দর করে ধুয়ে নিব যাতে টমেটোর ভিতরে কোনো ময়লা টয়লা না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি টমেটোগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর টমেটোগুলোর যে মুখটা আছে এই মুখটাকে আমি কেটে ফেলে দিব। তারপরে আমি টমেটোগুলো খুব ছোট ছোট করে কেটে নিব যাতে আমার এগুলো সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। যেহেতু এটা পাকা টমেটো সিদ্ধ হতেও তেমন বেশি সময় লাগে না। তো আমি যদি ছোট ছোট করে টুকরো করে কেটে নিই তাহলে কিন্তু এটা সিদ্ধ হতে অনেক কম সময় লাগবে। তো একে একে আমি সবগুলো টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি টমেটোগুলো কিন্তু সবগুলো কেটে নিয়েছি। এবারে অন্য একদিকে আমি প্যানে পানি দিয়েছি। পানিটা দিয়েছি খুবই সামান্য পরিমাণে। এই সামান্য পরিমাণের পানি দিয়েই কিন্তু টমেটোগুলো আমি সিদ্ধ করে নিব। টমেটোগুলো সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না, এই যে 2 থেকে 3 মিনিটের ভিতরেই কিন্তু টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এখানে যে আমি পানি ইউজ করছি, আপনারা পানি নাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না। টমেটোর স্বাদ গন্ধ অটুট রাখতে আমি যে উপাদানটা ব্যবহার করব সেটা হচ্ছে সাদা সিরকা বা ভিনেগার। যে কোনো মুদিখানার দোকানে কিন্তু এই ভিনেগার বা সিরকাটা পাওয়া যায়। এখানে আমি 1 থেকে 2 টেবিল চামচের মতো ব্যবহার করব যাতে এই টমেটোর স্বাদ গন্ধ একদম অটুট থাকে 6 মাস কিংবা 1 বছরের মতো। তো 2-3 মিনিট পরে কিন্তু আমার এটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন একটু হালকা হালকা পানি আছে। এই পানি অবস্থায় কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। দেওয়ার পরে আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, তার ভিতরে আস্তে আস্তে টমেটোগুলো দিয়ে সবটা ব্লেন্ড করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু ব্লেন্ড করা শেষ। এবার আমি এটাকে সংরক্ষণ করব এভাবে একটা আইস ট্রেতে নিয়ে সংরক্ষণ করব, তাহলে ব্যবহার করার সময় কিন্তু অনেকটা ইজি হবে। তাছাড়াও আপনারা যে বক্স আছে আদা রসুন পেস্ট রাখেন, সেই বক্সে কিন্তু খুব সহজে এটাকে সংরক্ষণ করে নিতে পারেন। তারপরে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 2-3 ঘন্টার মতো। 2-3 ঘন্টায় কিন্তু এটা একদমই জমে যাবে। আর এটা জমে যাওয়ার পরে আপনি এটাকে নুডলস, পাস্তা, যে কোনো তরকারি, ডাল সব কিছুতেই কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটার স্বাদ কিন্তু একেবারেই অরিজিনাল টমেটো, মানে টাটকা টমেটোর মতো আসবে। একবার হলো বাসায় এটা ট্রাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এগুলো খুলে নিচ্ছি। এভাবে কিউব কিউব করে রাখলে আপনার কাজের সুবিধা হবে। একটা করে কিউব বের করে আপনি তরকারি, ডাল, পাস্তা, নুডলস, স্যুপ যে কোনো জায়গায় দিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাভ লাইক দিতে ভুলবেন।